স্বামী,
আমার লাগিয়া, আমার লাগিয়া বন্ধু বন্ধু হইলা বনবাসী।
আমার লাগিয়া গো বন্ধু, ও বন্ধু হইলা বনবাসী, কি দিয়া মুছাব গো আমি তোমার চোখের পানি গো বন্ধু, তোমার চোখের পানি।
আমার লাগিয়া গো জোৎস্না, ও জোৎস্না হইলা বনবাসী, সুখের আশা দিয়া গো তোমায় কলাম বনবাসী গো জোৎস্না, কলাম বনবাসী।
স্বামী, কেঁদো না কেঁদো না গো স্বামী, ও স্বামী, ও কেঁদো না গো তুমি, কি দিয়া ফুটাবো গো স্বামী তোমার মুখের হাসি গো স্বামী, তোমার মুখের হাসি। স্বামী,
কেঁদো না গো তুমি গো জোৎস্না, কেঁদো না গো তুমি।
স্বামী, না স্বামী, কি হয়েছে তোমার? স্বামী,
আমাকে একটু পানি দাও,
না, হ্যাঁ, তুমি কেন এমন করছো?
আমাকে একটু পানি দাও, বাসায় আমার বুক ফেটে যাচ্ছে।
স্বামী, স্বামী, স্বামী,
আর
আরেকটু, আরেকটু।
আর কতদিন এমন ভাবে ঘুরে ঘুরে বনবাসে কাটাবো? চলো চলো স্বামী, আমরা দেশে ফিরে যাই।
না জোসনা না, যত দুঃখ কষ্টই হোক না কেন আমি মানুষের সমাজে আর ফিরে যাব না।
ঠিক আছে স্বামী, আমি তোমার জন্য নয়তো বাড়ি যাইয়া ভিক্ষা করো, সেই ভিক্ষার টাকা না আমি তোমার মুখে খাওন তুলে দেব।
না না জোসনা না, তোমার ভিক্ষা করা ভাত আমি কিছুতেই খেতে পারবো না।
তাহলে কি করবো স্বামী?
ওই তো ওই তো ওই তো বনের মাঝে গাছ গাছলার কাছে গিয়ে আশ্রয় নিব, সেখানে গিয়ে ঘর বাঁধবো, জঙ্গল থেকে কাঠ কেটে এই নদীর ধারে বিক্রি করব।
স্বামী, তুমি যে হাসাই কইছো, তাহলে যে আমাকে জীবনে আর কোনো দুঃখ কষ্ট থাকবো না। চলো আজ থাইকা আমরা দুজন কাজে লেগে পড়ি।
তাই চলো, তাই চলো জোসনা, তাই চলো।
তাই চলো, তাই চলো।